নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো, আজ আমি রেডি হয়ে গেছি, আজকে ঘুরতে যাব। এই যে অটোতে উঠলাম, আমি গেছি, আমার একটা কাকিমণি গেছে, আর একটা আমার দিদিভাই গেছে। তো এই যে অটোতে উঠলাম, ওটা একটু ঢং করতেছি, দেখতেছি কীরকম লাগে আমাকে। এই তো আর এসে গেছি লালবাগ। এই যে আসছি, লালবাগ নামে একটা জায়গা আছে, ওইখানে আসছি ঘুরতে, পার্ক আর কি ওইটা। তো এই যে আসলাম, আসার পরে এই যে ঢুকলাম, ঢুকতেছি, পিছনেরটা আমি, সামনেরটা দিদিভাই। দেখো জায়গাটা এত সুন্দর না, মানে গেটটা একদম দেখো, মানে একদম খুব সুন্দর, কি বলি আর। তো চলো তোমরা সাথে থাকো, প্লিজ ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো এই যে ভিতরে ঢুকে পড়লাম, দেখো পুরো ভিউটা দেখো কত সুন্দর ছিল। এই দেখো, মানে ওইখানে যাওয়ার পরে আর আমার বাড়ি আসার কথা, মানে রুমে আসার কথা ভুলেই গেছি, আসার ইচ্ছাই নেই আমার, ওখানে গেলে আসতে ইচ্ছাই করে না। তো দেখো জায়গাটা দেখো কত সুন্দর। এই দেখো, ওই যে সামনে একটা পাহাড় আছে, পাহাড়টার উপরে উঠবো। এই যে পাহাড়টার উপরে উঠতেছি। এই দেখো পাহাড়টার উপরে একটা মন্দির আছে। তো দেখো ততক্ষণে দেখতে থাকো, আমি পাহাড়ের উপরে উঠতেছি। মানে আমার কাকিমণিকে বলতেছি যে পিছনে পিছনে আসো, ভিডিও করতে করতে আসো। এই যে এগুলো পাথর, সবগুলাই পাথর। এই দেখো অনেক দূর ওঠা লাগে। দেখো এই যে দেখো এই মন্দিরটা দেখাতেছি, মন্দিরটা যে এত সুন্দর না, পাহাড়ের উপরে একদম সে ভালো লাগে দেখতে। ভিতরে ঠাকুর আছে মন্দিরের ভিতরে। জায়গাটা যে এত সুন্দর না, সেই সুন্দর জায়গাটা। তো এই যে ভিডিও করতেছি এখন, মানে পাহাড়ের উপরে ফুল হয়েছে, দেখো ফুলগুলো কত সুন্দর। ওইখানে কয়েকটা ফটো উঠবো, ভিডিও করে নেব। এই দেখো ফুলগুলো একদম দেখতে সেই সুন্দর। এইখানে কয়েকটা ফটো উঠছি, তোরা আমাদের শর্ট ভিডিওতে দেখতে পারবা, ফটো বা ভিডিও শর্ট ভিডিওতে। এইখানে ভালো করে দেখাতে পারলাম না, শর্ট ভিডিওতে দেখতে পারবা। তো এই দেখো, মানে ভিডিওটা স্লো মোশনে তোলা হয়েছে তো। গাইস একদম আকাশটা দেখো, ওয়েদারটা কত সুন্দর ছিল, ফুলগুলো দেখো কত সুন্দর দেখা যাইতেছে।
এই চলো মন্দিরটা।
তো এই যে মন্দিরটা এখন তোমাদেরকে ভালো করে দেখাবো। মন্দিরের উপরে উঠছি, মানে মন্দিরের পাশাপাশি গেছি। এই দেখো মন্দির, এই যে।